আজকে আমরা 1 ইউনিটের একটা 2D floor প্ল্যানের কাজ দেখাবো, খুব সহজভাবে দেখাবো। যাদের ফ্লোর প্ল্যান সমস্যা তারা এই ভিডিওটা দেখবেন। প্রথমে লাইন নেব, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এখান থেকে 35 ফিট একটা লাইন নিয়ে নেব, আশা করি লাইন নিতে পারবো। এদিকেও 35 ফিট লাইন নিয়ে নেব। আমাদের পার্টিশন অল 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, ইনসাইডে 5 ইঞ্চি। প্রথম বেডরুমের আকারটা 11 ফিট, আশা করি দিতে পারবো। অফসেট 5 ইঞ্চি, এক সিরিয়ালে কাজ করবো। এদিকেও আমরা 11 ফিট নেব, কত ফিট? 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা এখান থেকে নেব 5 ফিট। আমার একদিকে কিন্তু কাজ কমপ্লিট, অফসেট 5 ইঞ্চি। এই সাইডে কি আর কোনো মেজারমেন্ট আছে? নাই, মেজারমেন্ট নাই, তো আমরা ট্রিম করে দেবো, কথা হলো, সমস্যা নেই। অফসেট এদিকে আমরা নেব হলো 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপরে আমরা এখান থেকে 12 ফিট নিয়ে নেব, অফসেট 5 ইঞ্চি। এদিকে 8 ফিট, কত ফিট? 8 ফিট, অফসেট 5 ইঞ্চি। বেশি সময় লাগছে?
9, 6,
ওকে, ট্রিম করে দিলাম। আমার দুই দিকে কিন্তু কাজ শেষ।
6,
এখন আমরা রেফারেন্স লাইন, এই রেফারেন্স লাইন অনেকেই বোঝে না। লাইন দিয়ে এখানে একটা ক্লিক করবো, এখানে একটা ক্লিক করবো, না বোঝার কি আছে? এল লেখে এন্টার, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, ওকে, এতটুকুই অফসেট যাবে। এখান থেকে আমরা নেব 5 ফিট, কত ফিট?
5,
অফসেট 5 ইঞ্চি। তারপরে বারান্দার জন্য 9 ফিট নেব, কত ফিট?
9,
9 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপরে ট্রিম করে দিবা, দেখবে যে কোন দিক দিয়ে শেপ বের হয়েছে তুমি নিজেও জানো না। দেখো অলরেডি কিন্তু শেপটা বের হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এটা ট্রিম করে দিলাম, এল লেখে এন্টার, রেফারেন্স লাইন, এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে।
0,
অফসেট আমরা নেব 6 ফিট, কত ফিট?
6, 5,
এটা হলো কিচেনের জন্য, এদিকে 6 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা নেব হলো 5 ফিট কমন টয়লেটের জন্য, অফসেট 5 ইঞ্চি। তারপর স্টেয়ারের জন্য নেব হলো 15 ফিট, কত ফিট?
15,
অফসেট 5 ইঞ্চি। তারপর আমার কি এই বাইরের অংশ কি প্রয়োজন আছে?
9,
প্রয়োজন নাই, এটা ট্রিম করে দেব। একইভাবে এই অবজেক্টটা ট্রিম করে দেব। এখন আমরা এটা সিলেক্ট করে ডিলিট করে দেব। দেখো অলরেডি কিন্তু শেপটা বের হয়েছে। স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছ? ড্রয়িং, ডাইনিং, এপাশে একটা বেডরুম, এপাশে বেডরুম, অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে হলো কমন টয়লেট, এপাশে কিচেন।
কিসে
এখন আমরা যদি ডোরের কাজটা করি, অফসেট 3 ফিট নেব, কত ফিট? 3 ফিট। এদিকে 3 ফিট দিলাম, এদিকে 3 ফিট দিলাম, জাস্ট 3 ফিটই রাখি সবগুলা সুবিধার জন্য। তুমি বাথরুমে 2.5 ফিটও দিতে পারো, জাস্ট আমি 3 ফিট করে রাখলাম।
এসএসসি বাথরুম মাপ কত? আড়াই।
2.5 ফিট দেয়, ঠিক আছে। এখন যদি আমি যা দেখাইছি তুমি কি এটা পারবো না বলো তো?
জি স্যার,
যে এখন যদি বলি যে 2.5 ফিট করে দিতে হবে, পারবো তো? 3 ফিটের জায়গায় 2.5 ফিট। দেখো আমি সহজভাবে যাক বুঝো।
মানে ম্যাক্সিমাম কাজ আর কি ভিতরে অফসেট দিয়ে পুরো এইটা করে।
হ্যাঁ, অফসেট দিয়েই কাজ বেশি করে, অফসেট দিয়ে দেখো কত সহজে কাজ করা যাচ্ছে, এর সাথে আর কি সহজ চাও। দেখো দরের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন স্টেয়ারটা করি, অফসেট এখান থেকে 3 ফিট 6 নেবা, কত? 3 ফিট 6। স্টেয়ার তো পারো নাকি?
জি স্যার,
তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবা, 1 2,
ওটা হচ্ছে স্যার ওই অফসেট।
ওকে। তারপরে আমরা রেলিং স্পেস দিব, মাঝখান থেকে একটা লাইন নেব, অফসেটটা কত? 3 ইঞ্চি, কত ইঞ্চি? 3, এদিকে 3, এদিকে 3।
3 ইঞ্চি। মাঝখানে লাইনটা
এখন আমরা ট্রিম করে দেব, টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেব। REC rectangle, offset 1.5, কত?
1.5।
ওকে, দেখো তো আমার শেপটা বেরোয়েছে না। স্টেপ ঢুকে কি পাচ্ছ? ড্রয়িং, ডাইনিং, এপাশে বেডরুম, বেডরুম অ্যাটাচ বাথরুম, বারান্দা, এপাশে কিচেন, এপাশে কমন টয়লেট।
Common toilet.
খুব কঠিন মনে হয়েছে?
জি স্যার।
ওকে, এরপরে জানালার কাজগুলো বসাবো, মানে তারপরে এরপরে জানালাগুলো বসাবো, তারপর ডোরগুলো বসাবো, তারপর লেখালেখি, 2D floor plan শেষ। এখন ক্লায়েন্টকে যদি এই ফ্লোর প্ল্যান চয়েস করাইতে পারো, বাদ বাকি কাজগুলো করতে পারবো। মেইন হলো এই ফ্লোর প্ল্যান, এই ফ্লোর প্ল্যান ভালোভাবে কাজ শিখতে হবে। আশা করি ফ্লোর প্ল্যান কাজগুলো করতে পারবো।